আজ থেকে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার কার্যক্রম। সকালে রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ে শুরু হওয়া এই কার্যক্রম চলবে বিকেল ৫টা পর্যন্ত। রোববার পর্যন্ত মনোনয়নপত্র জমা দিতে পারবেন প্রার্থীরা। রাকসুতে ২৩টি পদে ৩৯৫ জন, হল সংসদে ৭৬৪ ও সিনেট সদস্য পদে মনোনয়নপত্র উত্তোলন করেছেন ৮৪ জন। প্রার্থী তালিকা ঘোষণা করা হবে ১০ সেপ্টেম্বর। ভোটগ্রহণ ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। একই দিনে এই গণনা শেষে ঘোষণা করা হবে ফলাফল। দর্শক, এ বিষয়ে আরো জানবো, সহকর্মী তারেক মাহমুদ সেই খবরগুলো রাখছেন। তারেক, এখন পর্যন্ত কতজন মনোনয়নপত্র জমা দিলেন একটু বিস্তারিত জানতে চাই, সেখানকার সার্বিক অবস্থা জানাবেন।
ইশরাত, এখন পর্যন্ত মোট ৭ জন মনোনয়ন যারা তুলেছিলেন তারা ৭ জন জমা দিয়েছেন এবং একটু আগেই আমি দেখতে পাচ্ছি যে যারা মনোনয়ন জমা দিয়েছিলেন তারা আসছেন এবং একজন নারী প্রার্থী রয়েছে, তিনিও কিন্তু এসেছেন। আমরা একটু তার কাছে জানতে চাইব যে নির্বাচনের সার্বিক পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন এবং এখন পর্যন্ত প্রশাসন এই সঠিক সময় নির্বাচন করতে পারবে কিনা, আপনাদের কি মনে হয়?
আসলে এখন পর্যন্ত যে আমাদের অনেকগুলো ডেট চেঞ্জ হয়ে গেছে, যে নির্বাচনের ডেট বারবার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমরা চাই যে 25 তারিখ যে নির্বাচন হচ্ছে সেটা আসলে সেই তারিখ অনুযায়ী যেন আমাদের যে নির্বাচন সেটা নিশ্চিত করা হোক। এবং ক্যাম্পাসে আসলে মেয়েদের যে প্রার্থিতা হওয়ার পর যে অনিশ্চয়তা, যে সাইবার বুলিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেভেল প্লেয়িং যে ফিল্ড আছে সেটা আসলে নিশ্চিত করুক।
প্রথম বর্ষের তো শিক্ষার্থীদের ভোটার তালিকায় যুক্ত করেছে, তো প্রথম বর্ষের যারা আসছে তাদের কাছে আপনারা তাদের কি মতামত পাচ্ছেন, আপনারা কি বলছেন?
আসলে প্রথম বর্ষ যারা শিক্ষার্থী তারা আসলে ক্যাম্পাসের প্রাণ, তাদেরকে নিয়েই আসলে একটা সুন্দর এবং যে উৎসবমুখর পরিবেশে আসলে আমরা হচ্ছে চাই যে রাকসু যেটা, যে রাকসু সেটা আসলে নিশ্চিত করতে, এবং আমরা তাদের ব্যাপকভাবে সাড়া পাচ্ছি, তারাও আসলে খুবই খুশি হয়েছে, তারা যে প্রথম ভোটাধিকার সেটা আসলে তারা প্রয়োগ করতে পারছে।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে যারা মনোনয়ন জমা দিতে এসেছেন, একটু আগে কিন্তু আরেকজন জমা দিতে এসেছেন, একটু তার কাছেও জানতে চাইবো যে প্রথম বর্ষের যারা প্রার্থী রয়েছে, যারা ভোটার রয়েছে তাদেরকে তো শেষ সময়ে অন্তর্ভুক্ত করা হলো, আসলে আপনারা তাদের সাথে কথা বলে কি বুঝছেন, তাদের মনোভাব, তারা কি চাচ্ছে আসলে?
আমি হচ্ছে তাদের অন্তর্ভুক্ত করার আগে তাদের সাথে আমি কথা বলেছি, ইভেন বেশ কয়েক ডিপার্টমেন্টের ছেলেপেলেদের সাথে আমি কথা বলছি গণসংযোগ করতে গিয়ে। তারা হচ্ছে মানে একটাই জিনিস চেয়েছে যে যৌক্তিক সময় 25 তারিখে যে দিয়েছে তার মধ্যে যদি তারা কমপ্লিট করে তাহলে হচ্ছে তারা সুস্থভাবে তারা এটা নির্বাচনে অংশগ্রহণ করবে।
ধন্যবাদ আপনাকে। এবং এখন পর্যন্ত ৪৭৯ জন কিন্তু মনোনয়ন ফর্ম উত্তোলন করেছে এবং সকাল থেকে মোট ৭ জন মনোনয়ন কিন্তু জমা দিয়েছে এবং এই সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মনোনয়ন যে জমা দেওয়ার যে সময় সেটি কিন্তু রাজশাহী এই বিশ্ববিদ্যালয়ের যে রাকসু কোষাধ্যক্ষের যে কার্যালয় সেখানে কিন্তু দেওয়া হচ্ছে।
জি, বুঝতে পেরেছি তারেক, ধন্যবাদ আপনাকে।
ইশরাত।